হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিনের পরে ব্লগ দিচ্ছি, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই পুকুর ঘাটে চলে এসেছি, স্নান করব। কিছু কাপড় ডুবিয়েছি, সেগুলো কেচে স্নান করব। ভাই স্নান করছে পুকুরে, ভাই ভাইয়ের স্নানের শেষ হলে আমি স্নান করব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আমি কি করছি। ভাইয়ের স্নান শেষ হয়ে গেছে, এবার ডুব মেরে নিয়েছে, এবার সে উঠে পড়বে। আমি স্নান করে নিয়েছি। এই দেখো বাগানের দিকে চলে এসেছি। ফুল বাগানে অনেক ফুল হয়েছে, সেই ফুলগুলো তুলে নিয়ে যাব, জবা ফুলগুলো নিয়ে। আকাশটা তোমরা দেখো কি সুন্দর নীলাময় হয়ে গেছে। ফুল তুলে ঠাকুর পুজো করব। এই ঠাকুর পুজো করেছি, সুন্দর করে ঠাকুরকে ফুল সাজিয়ে দিয়েছি। ঠাকুরকে সুন্দর করে ফুল সাজিয়ে প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি, ঠাকুর পুজো করে নিয়েছি। এবার রান্না বান্নার দিকে যাব। তোমাদেরকে পুরো ঠাকুরটা কিভাবে আমি সাজিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঠাকুর পুজো কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসাবো। আমাদের ঘরে মেজদি ভাই চলে এসছে কাঁথি থেকে, ও আনাজগুলো কাটছে। আমার ঘরে অনেক কিছু রান্না হবে আজকে। ভেন্ডি ভাজা হবে, উচ্ছা ভাজা হবে, পটল ভাজা হবে। মা বাজার থেকে মেজদা ভাই চিকেনও নিয়ে চলে এসছে, চিকেন রান্না হবে। কিন্তু আমার দাদু ঘরে যে দাদু আছে সে তো মাংস খায় না, তার জন্য মাছও রান্না হবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আদা রসুন সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে। মেজদি ভাই খুব সুন্দর করে কেটে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছে। আমি এবার রান্না করব।
প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা কি করছি সারাদিন, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। উচ্ছাটা একটু কাটতে বাকি আছে, আর মোটামুটি সব কেটে নিয়েছে। এবার চিকেনটাকে আমি বসে পড়েছি মাখিয়ে ফেলবো। মেজদি ভাই সুন্দর করে সব কেটে দিয়েছে, আমি এগুলো সব গুছাবো, দিয়ে রান্নাঘরের দিকে নিয়ে যাব। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আমও আম আমাদের গাছে হয়েছিল, সেগুলো পড়েছে, এই জন্য শাশুড়ি মা নিয়ে চলে এসছে। দাদুর জন্য আম টক হবে আর চাটনি হবে আমাদের জন্য। আম কাটা হয়নি, আম এখনও গোটা আছে, আর সব মোটামুটি কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এবার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে সব নিয়ে চলে এসেছি। ভাত হাঁড়ি বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই রান্নাগুলো, দাদুর রান্নাগুলো করে ফেলবো, ভাজাভাজি সব কিছু করে ফেলবো। কড়াইতে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা উনানে কিভাবে রান্না করি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভেন্ডি আর পটল ভাজা হয়ে গেছে। এবার উচ্ছা কড়াইতে বসিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে মাছটা রান্না করব। দাদু টক খেতে ভালোবাসে, এই জন্য আম দিয়ে মাছকে কাটাপোনার টক হবে। তোমাদেরকে কাটাপোনাটা দেখাচ্ছি, এই দেখো বাজার থেকে কাটাপোনা নিয়ে চলে এসছে। দাদু কোনোদিন মাংস খায় না, ও পেঁয়াজ রসুনও খায় না, মাছ খায়, পেঁয়াজ রসুন খায় না। এবার মাছটা ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেলে দাদুর মাছ ভাজা আর মাছের টক হবে। তারপর আমি বলেছি মেজদি ভাইকে মাংসটা রান্না করতে। মেজদি ভাই মাংসটা খুব ভালো রান্না করে, এই জন্য তাকে মাংস রান্না করতে বলেছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি রান্না করছি, ভিডিও করছি, এই জন্য খুব অসুবিধা হচ্ছে। এই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দিয়ে মাংসের আলুটা বসিয়ে দিয়েছি।
এবার দিদিভাই চলে এসছে, দিদিভাই মাংসটা রান্না করবে। মেজদি ভাই মাংসটা বসিয়ে দিয়েছে। মেজদি ভাই মাংসটা রান্না করতে করতে আমি দাদুকে খেতে দিতে চলে যাব।
আর কত কড়া হবে, এটাকে শ্যামা লাগবে, বেকার বসে শ্বশুরা গাধি পড়ছে।
তোমাদেরকে আম টক রান্না করেছি দেখাইনি, তোমরা দেখো আম টক হয়েছে।
যেটা মন চায় সেটা।
এবার টক রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দাদুকে খেতে দিয়ে দিব। দাদু খেতে দিয়ে দিয়েছি দাদুকে। দাদুর বয়স অনেক হয়ে গেছে, একশো দুই বছর হয়ে গেছে, এখনও দাদু আমার সুস্থ আছে। দাদু এখনও হাঁটাচলা করে। কি দিয়ে খাচ্ছে তোমরা দেখো। পটল ভাজা হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। পটল ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছা ভাজা, মাছ ভাজা, আর মাছকে আম দিয়ে টক হয়েছে। দাদু দাদু খেতে বসে গেছে। আমাদের মাংস হচ্ছে, এই জন্য দাদু তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যাবে, তারপর আমরা সবাই মিলে বাড়িতে খাবো। আমি ভিডিও করছি বলে দাদু একদম মুখ উপরের দিকে তুলছে না, ধেপে ধেপে পুরো খেয়ে যাচ্ছে, তোমরা দেখো। দাদুকে খেতে তো বসিয়ে দিয়েছি। এবার মাংস কিভাবে মেজদি ভাই রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি। তোজো বসে গেছে। তোজো রান্নাঘরে বসতে খুব ভালোবাসে, ওর যে রান্না করবে ও বসে দেখে। দিদিভাই রান্না করছে আর মোবাইল দেখছে, তোমরা দেখো। আর তোজোকে দেখো, তোমাদেরকে তোজোকে দেখাচ্ছি, তোজো কি করছে তোমরা দেখো। রান্না করতে করতে দিদিভাই শর্ট ভিডিওগুলো একটু দেখছে। এদিকে কড়াইতে পেঁয়াজ মারা হয়ে গেছে, পেঁয়াজ রস আদা রসুন পেঁয়াজ টমেটো মারা হয়ে গেছে। এবার কড়াইতে মাংস দিবে, তোমরা প্লিজ দেখতে থাকো আমরা কিভাবে উনানে রান্না করি, কি জাল দিই, তোমরা প্লিজ দেখো।
এবার ভালো করে সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে ভালো করে নাড়ছে, তোমরা দেখতে থাকো।
নিচের বেলাটা কি জল আছে
এবার ভালো করে কষিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে দিয়েছে।
ভালো জল? কোনটার কথা বলছো? হাত দিলা বলে হ্যাঁ,
তারপরে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
না গো, খুব দারুণ লাগে।
এবার ঢাকনাটা খুলছে, তোমরা দেখো, পুরো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসের থেকে উনানে রান্না খেতে খুব ভালো হয়। আমাদের ঘরে গ্যাসও আছে, কিন্তু আমরা সবসময় উনানে রান্না করি, গ্রামে বাড়ি তো। অল্প অল্প করে জাল দিতে হচ্ছে, এই না জোর একটু লেগে গেলে কড়াইতে নিচের দিকে ধরে যাচ্ছে, সবসময় খুন্তি দিয়ে নাড়তে হচ্ছে।
ওরকম হয়েছে কেন? দিয়ে মশলার জল তো ফুটিছে রে, ফুটেছে না? রাখি দেখো তেল বাড়িছে।
তোমরা দেখো কিভাবে আমরা করি।
জীবনে কোনোদিন পচবে না।
তাহলে আজ তো মতিগতি চেঞ্জ হয়েছে।
দিনের ভালোবাসা আমি চাই না।
এবার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিব, তারপর ফুটলে ফুটে গেলে নামিয়ে ফেলবো। তোমাদেরকে দেখাচ্ছি, জল দিয়ে দিয়েছি, এখনও নামানো হয়নি।
ফুটছে, অল্প আঁচে ফুটছে, আস্তে আস্তে করে দিলে মাংসটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। তোমরা প্লিজ এইভাবে করে খাবে, খুব দারুণ রান্না হয়। চাটনিটা এখনও হয়নি, চাটনিটা বাকি আছে। মাংস রান্নার পর চাটনিটা হবে। চাটনি করে নিয়েছে, এবার মাংস কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দিদিভাই মাংস বানিয়ে ফেলেছে, খুব সুন্দর লাল লাল পুরো ঝোল হয়েছে। এবার বাড়িতে সবাই মিলে খাবো। প্লিজ ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা, রাখছি।
ভালো করে ভেবে যা বলছিস তুই। সত্যি কি? আমারও তো তাই মনে হচ্ছে।